নমস্কার বন্ধুরা, sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি দারুণ স্বাদের দেশি মুরগির রেসিপি। এই জন্য দেখুন মুরগিটা বাজার থেকে কেটে নেওয়া হচ্ছে। আজকে ভাবলাম এইভাবেই কেটে নিয়ে রান্নাটা করি। দেখুন বন্ধুরা, বাজার থেকে কেটে নিয়ে এসে পরিষ্কার করে নেওয়া হয়েছে। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, পাকা লঙ্কা বাটা, আদা, আর নিয়েছি নতুন আলু, গরম মশলা, আর নিয়েছি হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, সাদা জিরে, তেজপাতা, সামান্য চিনি। এখন আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। একবার নতুন আলু দিয়ে এই রকম দেশি মুরগির ঝোল বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। এখন আমি আলুর মধ্যে সামান্য লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো রকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলেও নিয়েছি। এখন আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর সাদা জিরে সোমবারায় দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সঙ্গে সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো মতন ভেজে নেব। এখন আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালো মতন করে আমি ভেজে নেব। সঙ্গে দিলাম লবণ, এক চামচের মতো লবণ দিলাম আর এক চামচ হলুদ দিলাম। খুব ভালো মতন করে আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, একটা গোটা পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন একটা গোটা বেটে নিয়েছি, নিয়েছি আদা বাটা, দিচ্ছি জিরে ধনে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বলতে পাকা কাঁচা লঙ্কা কিন্তু বন্ধুরা। এখন আমি দিয়ে দিলাম সামান্য চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ লবণ। সব কিছু দিয়ে আমি ভালো মতন করে কষিয়ে নেব। যত কষাবেন ততই কিন্তু স্বাদ হবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। কষানো কমপ্লিট হলে দেখে বুঝতেই পারবেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে এসছে, প্রায় আধা আধা কষানো আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নতুন আলুগুলো দিয়ে দিলাম, আবার ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন তুলে দেখছেন কি সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। সঙ্গে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার কিন্তু রেসিপি কমপ্লিট হয়ে গেছে। একটু স্ট্যান্ড টাইম দিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।